টুকটুকে লাল এই ফলটাকেও এই কালার দেখেছেন? আমি তো এই প্রথম দেখে একদম অবাক, এত ভালো লাগছিল দেখে। এত সুন্দর কালার হয় নাকি? এটা মনে হয় জামরুল, বিভিন্ন কালারের হয়, এই কালারটা আমি কখনো দেখিনি। এত সুন্দর কালার, খাওয়ার টেস্টটা কেমন হবে জানি না, শুধু দেখলামই। আর চলে এসেছিলাম বাসায়, এসে এই যে রান্না হচ্ছে করলা ভাজি আর এই যে মাছ ভাজা, রুই মাছ ভাজা ভাজা আর কি, ভুনা ভুনা মশলা দিয়ে এই ভাজাটা করছে লাবণী, ওর ইচ্ছা মতো ও যেভাবে খায়। আমি তো একটু অন্যরকম করে মশলাদার করে ভিজা ভিজা করে পরে আবার ভুনা করি, কিন্তু ও ওর মতো করে করছে। যাক, ওর ভাজাটাও অনেক মজা হয়েছিল, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও অনেক মজার হয়েছিল। এই ছোট ছোট মাছগুলো কিন্তু খেতে অনেক দারুণ হয়েছিল। আসলে বড় মাছের পিস থাকলে কিন্তু ভিতরে মশলা ঢোকে না, খেতে ভালো লাগে না। এর জন্য আমার বাসায় সবসময় দেখা যায় মাছগুলোকে ছোট ছোট পিস করে তারপরে বানানো হয়, যাতে মশলা পুরোপুরি ঢুকে আর খেতে ভালো লাগে। আর এই যে রান্নাটা, এই মশলাটা ভুনা হচ্ছে, অনেকগুলো মুরগি কাটা হয়েছিল, রোস্ট বানানো হয়েছিল, সেই মুরগির বেঁচে যাওয়া গিলা কলিজি মানে সব কিছু, হাত পা, এগুলো তো ফেলে দেওয়া জিনিস, অনেকেই ফেলে দেয়। আর আমি এগুলো খেতে খুব ভালোবাসি। দেখা যায় যে দুপুরবেলা রান্না করলে সবাই একসাথে খেতে বসলে এই হাড়গুলো চাবাতে চাবাতেই দেখা যায় যে শেষ হয়ে যায়, আর ভালোও লাগে খেতে। এর জন্যই রান্না করে নিচ্ছিলাম। আমি রান্না করিনি, এটাও রান্না করেছিল লাবণী। ওর হাতের এই রান্নাটাও খুবই সুস্বাদু হয়েছিল। আসলে হয় কি, নিজের রান্না খেতে খেতে মাঝে মাঝে একদম অন্যরকম আর ভালো লাগে না, তখন দেখা যায় কেউ রান্না করে দিলে সেটা খেতেও ভালো লাগে আর ভালো মানে মজা লাগে আর কি। আর এই যে দেখেন, এই জামরুলটাও দেখেন, এটা কিন্তু সাদা, ওই সাইজটাই লালটার মতোই, যেটা ওটা লাল এটা সাদা। কত ধরনের যে ফল আল্লাহ দিয়ে দিয়েছে, আল্লাহর নিয়ামত আমরা খাই, ভোগ করি। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, এইসব ফলগুলো খাই আর আল্লাহর শুক্রিয়া আদায় করি আমরা, আমিন। এই যে তারপরে রান্না শেষ, খাওয়া দাওয়া। আর এই যে এই তরকারিটা, এটা কাঁঠালের একটা তরকারি। এই তরকারিটা যে কি মজা হয়েছিল, আমার তো অনেক ভালো লেগেছে। আর ওই যে আমাদের মুরগির তরকারি, এটা এটা তো একদম হাড়গোড় চাবিয়ে একদম সব শেষ করে ফেলেছিলাম, এত ভালো লেগেছিল। প্রথমে তো আমি কাঁঠালের তরকারি দিয়ে ভাত খেলাম, খেয়ে তারপরে এই মুরগি তরকারি এত মজা লেগেছে, আমি তো অন্য কোনো কিছু নেইনি, এই দুটো দিয়েই আমি ভাত খেয়ে উঠেছিলাম। তারপরে এই যে সন্ধ্যায় লিজার বাসায় গিয়েছিলাম, ও তো সুন্দর মচমচে পিঠা ভাজছে। এই পিঠাগুলো খেতে এত ভালো লেগেছে, আর সাজগুলো দেখতেও খুব সুন্দর, আর খেতেও কিন্তু দুর্দান্ত ছিল। এগুলোর ডিজাইনগুলো একটু অন্যরকমই ছিল, আমরা স্বাভাবিক যেরকম খাই সেরকম না, অনেক সুন্দর। আর এই যে রাতের বেলা, রাত তখন এগারোটা বাজে, দেখেন আমার বাসার সামনে ট্রাক এসেছে, সবজি লেবু যাই নেবেন তিরিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা কেজি লেবু আর তিরিশ।